বিক্ষোভের মুখে পড়ে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে গেলেন উপাচার্য। তাকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ করে বেরিয়ে গেলেন উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে এই অভিযোগ সরাসরি তিনি করেছেন, যদিও অভিযোগ অস্বীকার করেছে টিএমসিপি।
একটা ইউনিভার্সিটি স্টাফ হয়ে কেমনি করে আমাদের ট্রেনিং দিতে পারেন আপনি বলুন?
দশটা থেকে আজকে দেড়টা বাজে, দেড়টা পর্যন্ত দেড়টা পর্যন্ত
না না স্যার, আপনার ছাত্র আপনাদের স্যার ভালো ব্যবহার করা উচিত আমাদের সাথে। আজকে যখন আমরা স্যার আন্দোলন করছিলাম তখন আপনি কেন
জোর করে বার করে দেওয়া হলো? কোনো কারণ কারণ জানি না আমি, কোনো কারণ নেই আমার কাছে, কোনো কারণ নেই। বিশ্ববিদ্যালয়টা সুষ্ঠুভাবে চলছিল বলে বার করে দেওয়া হলো।
আপনাকে কি হেনস্থা করা হয়েছে?
হ্যাঁ, আমার আমার ওরা ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শেষ পর্যন্ত আমার চেয়ারের পেছনে এসে ঠেলাঠেলি আরম্ভ করে। এই অপমান সহ্য করা যাচ্ছে না, আমাকে বেরিয়ে যেতে বলছে। আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সহ্য করেছি, কোনো কাজ করা গেল না। সম্মানীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই একটা কাজও করতে পারলাম না। দশ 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 দশটা থেকে দশটা থেকে পাখা এবং আলো বন্ধ করা ছিল, বন্ধ করা ছিল।
এদিকে কিছুক্ষণ আগে যে ছবি আমরা দেখেছিলাম, নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার অভিযোগে উত্তাল হয় বিধানসভার অধিবেশন। বিধানসভায় এই নিয়ে প্রস্তাব পেশ করেন মানস ভূঁইয়া। বাংলার বঞ্চনা নিয়ে সরব হওয়ায় বারবার বৈঠকে আটকানো হয় মুখ্যমন্ত্রীকে। এই প্রস্তাব পাঠ করেন যখন মানস ভূঁইয়া, তখনই মানস ভূঁইয়া সেই প্রস্তাবের বিরোধিতা করেন বিজেপি বিধায়করা। সত্যের অপলাপ প্রস্তাবের বিরোধিতা করে বিধানসভা থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা।
এ প্রত্যাহার করতে হবে, এই মিথ্যা ভাষণ, মিথ্যা প্রস্তাব প্রত্যাহার করতে হবে। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে ভাষণে, অসত্য ভাষণে পটু, ফলে যে তিনি যে কথা সাংবাদিকদের সামনে বলেছেন সেই কথা ইতিমধ্যে নীতি আয়োগের পক্ষ থেকে সেটাকে খারিজ করা হয়েছে। বলা হয়েছে যে তার সময় শেষ হয়ে গেছে, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। উনি নীতি আয়োগের মিটিংয়ে যাবেন, যাবেন না, যাবেন, যাবেন না, পেন্ডুলামের মতন নড়ছিলেন। গিয়েছিলেন নাটক করতে, বাইরে এসে নাটক করেছেন। সেই নাটকের এখানে আলোচনা, এইটা আমরা মনে করি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
বিজেপির তো কোনো নির্দিষ্ট কোনো কর্মসূচি নেই, গঠনমূলক বিরোধিতাও নেই। ক্যাওস করা ছাড়া ওদের হাতে আর কোনো অস্ত্র নেই। ফলে এ বিজেপি যা করার বিজেপি তাই করেছে। আমাদের কাজ কাজ করার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কাজ করব।
প্রথমার্ধের ছবি আপনাদের দেখালাম, এরপর দ্বিতীয়ার্ধেও বিধানসভা থেকে বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন। দ্বিতীয়ার্ধের আলোচনায় বিজেপির বক্তা হিসেবে সুমন কাঞ্জিলালের নাম ছিল। বাইরে যিনি তৃণমূল কংগ্রেস করছেন তাকে কি করে বিজেপির তালিকায় যুক্ত করা হলো? বিজেপির পক্ষ থেকে এই নাম পাঠানো হয়নি দাবি করেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এতে কোনো সমস্যা নেই, এখনো তিনি বিধানসভায় বিজেপিরই বিধায়ক, অনুমতি দিয়ে জানালেন অধ্যক্ষ। আর এরপরই স্লোগান তুলে বিজেপি বিধায়করা বিধানসভা থেকে ওয়াকআউট করেন।
আজকে আমাদের যে আলোচনা ছিল তার মধ্যে বিরোধী দলকে ষাট মিনিট দেওয়া হয়েছে, কিন্তু সেই বিরোধী দলে যারা যারা নাম লেখা হয়েছে বিজেপি থেকে, সেখানে সুমন কাঞ্জিলালের নাম লেখা হয়েছে। কেন? সুমন কাঞ্জিলাল তো আমাদের দলে নেই, সে তো তৃণমূল জয়েন করেছে, তাহলে সুমন কাঞ্জিলালের নাম এর মধ্যে কেন লেখা হচ্ছে? আমরা তার প্রতিবাদ করেছি। স্পিকার মহোদয় বলছেন উনি আমার পারমিশন নিয়ে বক্তব্য রাখবেন। এইভাবে যদি পক্ষপাতিত্ব করেন, আর যারা তৃণমূল জয়েন করেছে, আজকে ইলেকশন না হলে তাদের সত্যিকারের রংটা আপনি আপনি মানে অ্যাকসেপ্ট করবেন না। এই কৃষ্ণ কল্যাণীর মতো আর মুকুটমণি অধিকারীর মতো আজকে তারা তৃণমূলের বেঞ্চে গিয়ে বসবে, তৃণমূলই করবে, আর নাম যাবে বিজেপির, এটা তো আমরা মানব না। তাই আমরা প্রতিবাদ করেছি, আমরা বাইরে বেরিয়ে এসেছি, আমরা বয়কট করেছি, আমরা আপত্তি জানিয়েছি, এগুলো আমরা মানব না, আমরা বিরোধিতা করে বাইরে বেরিয়ে এসেছি।